আসসালামু আলাইকুম আমার সকল বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের মাঝে আরও একটি নতুন ব্লগ ভিডিও। আশা করি সবাই পুরো ভিডিওটি দেখবে। আমার পুরো পরিবার, দেবর ভাসুর যা সবাই মিলে যাচ্ছি মিলাদের অনুষ্ঠানে। দেবর ভাসুর হচ্ছে মোটরসাইকেল নিয়ে যাবে। আমরা যেহেতু পরিবারের সদস্য সংখ্যা 5 জন, তো মোটরসাইকেল হবে না, সেজন্য আমরা সিএনজি নিয়ে যাচ্ছি। বাড়ির কাছে স্ট্যান্ড ছিল, সেখান থেকে কিছু ফল নিয়ে নেব। ফল নিয়ে দেবর ও ভাসুরের জন্য এখানে কিছুক্ষণ ওয়েট করব। আমরা একটু বাড়ি থেকে আগে বেরিয়ে এসেছি। তো আমার হাজব্যান্ড ফল নিয়ে আসলো। আসার পর হচ্ছে আবার সবার প্রিয় পছন্দের একটি করে চকলেট নিয়ে আসছে, সবাইকে চকলেট দিয়ে দিল। তো আমাকে বলল, তুমি ভিডিও করছো কষ্ট করে, তোমাকে একটা চকলেট দেই। তো চকলেটের চোষা সাইডে আমার হাতে দিল। তো এটা দেখে ছেলে মেয়েরা অনেক হাসাহাসি করছিল। কি বলবো, ভালোবাসা থাকলে যা হয় আর কি। তো আমার হাজব্যান্ডের পরিচিত দুজন লোকের সাথে দেখা, তাদের সাথে কথা বলতে বলতে চলে আসছে আমার দেবর ও ভাসুর। তো এবার একসাথে সবাই বেরিয়ে যাব। পরিবারের সবাই মিলে একসাথে কোথাও একটা ঘুরতে বেড়াতে গেলে আসলে অনেক ভালো লাগে। খুব একটা কোথাও যাওয়া হয় না, অনেক দিন পর পর এরকম একটা সুযোগ হয়। তো এক একজন এক এক জিনিস নিয়ে যাব। তো মিষ্টি, বিস্কিট, চিপস যা নিয়ে আসছে আমার দেবর ভাসুর সব কিছু চেঞ্জের ভিতরে দিয়ে দিল। মিলাদের অনুষ্ঠানটা হচ্ছে আমার হাজব্যান্ডের ভাগনা আর শ্বশুর বাড়ি। আজকে আমরা ফার্স্ট টাইম যাচ্ছি ওখানে। যাই হোক, পৌঁছে গেলাম সেখানে। প্রচণ্ড গরম ছিল, তো ঘর থেকে বেরিয়ে আমরা গাছের নিচে বসে পড়লাম। তো এখানে বাতাস ছিল। এখানে বসে আমরা শরবতটা খেয়ে নিলাম। এদিকে মিলাদের মানুষজন আসা শুরু করে দিয়েছে। তো ভাগনার নানি শাশুড়ি মারা গিয়েছে, তার জন্য মিলাদের ব্যবস্থা। তো এখানে খাবারের ব্যবস্থা প্লাস রান্নাবান্না করা হয়েছে। তো এবার ঘরের ভিতরে চলে আসলাম। আমাদেরকে ফল ফ্রুটস কেটে দিচ্ছে। তো আমরা ফলটা খেয়ে দুপুরের খাবারটা খেয়ে চলে যাব। তো ওনারা বলছিল থাকতে হবে, তো আমাদের তো থাকা সম্ভব না, পুরো বাড়িটা ফাঁকা রেখে চলে আসছি। তো সবাইকে আমি নিজের হাতে খাবারটা বেড়ে দিলাম। খাবারের ব্যবস্থা করা হয়েছে ভাত, রুই মাছ, ডাউল, দই, সালাদ। তো ফার্স্ট টাইম যেহেতু এসেছি, তো প্রত্যেকটা মানুষই খুব ভালো লাগলো কথাবার্তা। মনে হলো এর আগেও যেন এখানে এসেছি। তো জানি না কখনো আসা হবে কিনা। তো সবাইকে খুব মিস করব, খুব ভালোবাসা দিয়েছে আমাদেরকে।
আর প্রত্যেকটা খাবার খুব ভালো হয়েছে খেতে। যদি আমার ভিডিওটা কোনো নতুন বন্ধু দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার হচ্ছে ভাসুর আমার হাজব্যান্ড চলে যাবে, যেহেতু দোকানটা বন্ধ করে চলে আসছে। তো আমার দেবর বলছিল এখানে একটা সুন্দর নদী আছে, ওখানে ঘুরতে যাব। তো যেহেতু আমরা থাকবো না, বিকাল পর্যন্ত অপেক্ষা করা যাবে না, দুপুর টাইমে চলে আসলাম নদীর ধারে। সত্যি খুব ভালো লাগলো দেখতে। এরকম জায়গা বিকেলবেলা কাটাতে কিন্তু অনেক ভালো লাগে। বিশেষ করে নদীর পানিটা দেখে আমার খুব ভালো লাগলো। ইচ্ছে করছিল এখানে সাঁতার কেটে গোসল করতে পারতাম, খুবই ভালো লাগতো। অনেক বছর হলো এরকম পানিতে গোসল করা হয় না। তো এখানে নৌকা দেখে তো ছেলেরা মেয়েরা অনেক অবাক যে একটু ঘুরবো। তো নৌকায় কোনো মাঝি ছিল না, সেজন্য নৌকায় ওঠা হয়নি। ছেলেকে নৌকায় একটু দাঁড়া করায় হচ্ছে কয়েকটা ছবি তুলে নিলাম। তো আসলে এখানে অনেকটা সময় আমরা কাটিয়েছি, তো পুরো ভিডিওটা তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম না, অনেকটা লম্বা হয়ে যাবে ভিডিও, আর লম্বা ভিডিও তোমরা দেখতে চাও না। তো ওখান থেকে আবার চলে আসলাম, যেহেতু অনেক খাবার একসাথে খেয়ে নিয়েছিলাম তো সেজন্য দইটা খাওয়া হয়নি, এখন দই খেয়ে নিলাম। এদিকে হচ্ছে আমার ভাগনা দই প্যাকেট করে দিচ্ছে, আমাদের দিয়ে দেবে। এই তো চলে যাচ্ছি বাড়িতে। প্রত্যেকটা মানুষই আমাদেরকে রাস্তা পর্যন্ত এগিয়ে দিয়ে যাচ্ছে। তো আমার ভিডিওগুলো যদি আমার বন্ধুদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ আমাদের প্রত্যেকের হাতে কিছু না কিছু খাবার। একদম পৌঁছে গেছি বাড়ির সামনে, এবার নেমে যাচ্ছি বাড়ির ভেতরে। আসলে যখন তোমাদের ভালোবাসা পাই তখন ইচ্ছা করে নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে শেয়ার করি। তো আজকের ভিডিওটা বন্ধু এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য দোয়া করো। সবাইকে আল্লাহ হাফেজ।